অটোরিকশায় করে মাঠ ছাড়ছেন সাব্বির রহমান। বৃষ্টিমুখর দিন, নিজ শহর রাজশাহীতে এই ক্রিকেটারের সময়টা বেশ উপভোগ্য, রঙিন। এনসিএল আপাতত স্থগিত হয়েছে কয়েকদিনের জন্য। মঙ্গলবার রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে সতীর্থদের সাথে সাব্বিরও এসেছিলেন অনুশীলন করার জন্য। দলের কার্যক্রমে যোগ দিতে এই ক্রিকেটারকে দেখা গেছে বেশ প্রোঅ্যাক্টিভ আর এনার্জেটিক। তবে দুদিন আগের কথা যদি বলতে হয়, সেদিন কিন্তু সাব্বিরের এমন অবস্থা ছিল না। ফিরে যাওয়া যাক ১৪ সেপ্টেম্বরে। এনসিএল টি20-তে নিজেদের প্রথম ম্যাচে খেলতে নেমেই সব আলো নিজের দিকেই কেড়ে নিয়েছিলেন সাব্বির। ইনিংসের শেষ ওভারে একাই ৩ ছক্কা হাঁকিয়ে ম্যাচের ঝিমিয়ে পড়া পরিস্থিতি, এমন সময়ে ব্যাট হাতে একাই প্রাণের সঞ্চার করেছিলেন তিনি। তবে আপনি জানেন কি, সাব্বির রহমানের নিজের অবস্থাও তখন অনেকটা ঢুলুঢুলু, শরীর যেন চলতে চাইছে না। এমন অবস্থা নিয়েও অমন ক্যামিও দেখিয়েছেন, পুরো ম্যাচ শেষ করে তবেই বাড়ি ফিরে ঘুমোতে পেরেছেন। শুনুন তার মুখে।
রাতে 2 রাত ঘুমাই নাই, টাইমটাও ঘুম আসতেছিল, বাট কিছু করার নাই, ম্যাচ তো খেলতে, as a professional cricket player খেলতে হয় ম্যাচটা। তো আমি আমার ম্যাচটা জাস্ট খেলেছি এবং খেলে বাসায় যাবার ঘুমাইছি। তো আমি জাস্ট আমার টাইমটা এনজয় করেছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এবার নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন আসছে, সাব্বিরের ঘুমের এই ঘাটতি কেন হয়েছে? এর পেছনে আছে দীর্ঘ ভ্রমণ ক্লান্তির ইতিহাস। কয়েক হাজার মাইল পাড়ি দিয়ে ইংল্যান্ড থেকে ঢাকা, ভোরবেলা বৃষ্টিতে ভিজে ফিটনেস টেস্ট, বিকেলবেলা রাজশাহীর ট্রেন ধরে পরের ভোরে হোটেলে উঠে কোনো প্রকার বিশ্রাম ছাড়াই প্র্যাকটিসে যোগ দেয়া, সবশেষে ম্যাচ খেলা। সাব্বিরের ডেডিকেশন লেভেল আপনাকে অবাক করতে বাধ্য। ক্রিকফ্রেঞ্জিকে এই জার্নির কথাটাও সাব্বির জানিয়েছেন নিজেই।
১১ তারিখ বিকালে পৌঁছাইছি। দেন রাতে তো আর ঘুম হয় নাই। সকাল ৭টার সময় আমাদের টেস্ট। ট্রেনে গেছিলাম সকাল ৬টার সময়। দেন টেস্ট ছিলাম, বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে টেস্ট টেস্ট দেওয়া হয়েছে। দেন বাসায় এসে রেস্ট টেস্ট নিয়ে ব্যাগ ট্যাগ গুছাইছি। সেদিনকে আমার বিকালবেলা ট্রেন ছিল, ট্রেনে করে রাজশাহী গেছি। ১৩ তারিখ সকালে নেমেছি, ভোর ৫টায় নেমেছি, হোটেলে গেছি। ৯টা থেকে প্র্যাকটিস ছিল, প্র্যাকটিস জয়েন করেছি, প্র্যাকটিস করেছি, মিটিং করেছি। পরের দিন ম্যাচ ছিল, ম্যাচ খেলেছি।
কয়েকদিন ধরে যে ক্লান্তিকর সময়ের মধ্য দিয়ে সাব্বির গিয়েছেন তা নিশ্চয়ই সহজ ছিল না। তবে কোনো অজুহাত নয়, পেশাদার হিসেবে যে কোনো পরিস্থিতির সাথেই মানিয়ে নেয়ার মানসিকতাই ধারণ করছেন এই ক্রিকেটার।
কঠিন বলতে পারেন, বাট এটা অ্যাডজাস্টও বলতে পারেন। আমি তো লোকাল বাংলাদেশের ছেলে, 4 মাস থেকে এসেছি ওখানে। বাট আপনার ক্রিকেট হচ্ছে মেন্টাল গেম, মাইন্ড গেম। যত বেশি মাইন্ড গেম চিন্তা করবেন তত বেশি আপনি ইমপ্রুভ করতে পারবেন।
এদেশে ক্রিকেট ভক্তদের কাছে সাব্বির রহমান এক অপার ভালোবাসার নাম, কিছুটা হয়তো আক্ষেপেরও। তাকে আবারও জাতীয় দলে দেখতে চান এমন শুভাকাঙ্ক্ষীর সংখ্যা অগণিত। সাব্বির রহমান আপাতত বর্তমানেই চোখ রাখছেন নিজের সময় ও খেলা দুটোই উপভোগ করার মন্ত্রে উজ্জীবিত রাখছেন নিজেকেই। Jayanta Bindu, Cricfrenzy.